আমাদের প্রভু এক জীবন বিধানে বিধা শিবানি কোরা তবে কেন এক নও হে মুসলমান একে হও এক হও করিয়া হবান পড়েন আমিন বাইতুল্লা মদিনা শরীফ এক এক মাঠে এক ঠেকিরা একটা তো জীবনা মরণ যে একেটাই একসাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান হ এক হ কোরিয়া পড়েন আমিন বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিকের আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফতেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতু মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু নদী যেন বয় চলনার হাছানি ছানি যতই পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লায় বলেন ঠিক কিরা আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশতা করে আদম সেজদা ঠিক না তাই তো নূরের ফেরেশতা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে সবকিছুতে কান্না এটার বলে তাওহীদ আর এই তাওহীদের বিপরীত হচ্ছে শিরক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতা আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে মাজারে যে মাথা নত করে বাবার কাছে চাওয়া আছে না নাই দয়াল বাবা রে দয়া করো আমারে দয়াল খাজারে দয়া করো আমারে আসে না নাই বাবা খাজা কেউ দয়া করতে পারে না দয়া করার মালিক কে আল্লাহ এজন্য বলতে হবে দয়াল আল্লাহ রে দয়া করো আমারে পড়েন দয়ালা লা রে দয়া করো আমারে মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যায় না এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনও কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে বলে না এটা কি সত্যি কত দরবার থেকে কত লোক খালি হাতে ফিরে দামি ঘড়ি পরে গেছে ঘড়ি চুরি হয়েছে এখন খালি হাতে এক দরবার থেকে কেউ কোনদিন খালি হাতে না চিৎকার করে বলেন দরবারটা কেউ না হাতে আল্লাহ রে তোর দরবারেতে পড়েন কেউ ফেরে না মনে থাকবে এটার নাম এটার নাম তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যায় আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর শেরে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তো হিদের মুর্শিদামার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লা নাম কালাম পড়ে মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভিভীষিক মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জানতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়ে নামিন আমিন চিল্লায় পড়েন আমেন যেন কানে শুনি সদা তোমার কালাব হে খোদা চোখে যেন দেখি শুধু কোর আনে রায়াত শোনো আমার মোনাজা শোনো শোনো এলাহি আমার শোনো আমার মোনা সবাই আওয়াজ করে পড়ে না আমি আমাকে শাহিদ করে সেই মিছিলে করে নিয় যে মিছিলের মীর হামজা খوبه বেখাবাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আমিন শাহাদাতের तमन्ना যার অন্তরে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মর্তি তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদতের মৃত্যু চাই ঠিক কিনা ইমানের পথে অবিচল থেকে আমার তোমার মিনতিয়া হয় তোমারি কাছে আমার। মহামহিম দয়াম ইমানের পথে অবিচল আমার থেকে মরণ যেন হয় ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমাপ শাহাদা আছে আল্লাহরও জ্যোতি পড়েন পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা চে আছে আল্লারও জ্যোতি কালমা সাহাদা চে আছে আল্লাহরও জ্যোতি সমান আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জামীনে আল্লাহ আল্লাহ निखिल জাহান গায় গুণগান নামে গায় আমর গাহি হাম হামদে বারি taala হামদে বারি আলা হামদে বারি taala সুবহানাল্লাহ পড়ে তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য চাইতে হবে কার কাছে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইন আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহা তার সমকক্ষ কেউ নাই আর সেই কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নে সেই আলী হাই দারে নেই আজানের ধনী আছে আগের মতো আজানের ধনী আছে আগের মতোই বেলালের সেই রুহুনে বেলালের সেই রুহু নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নে সেই আলি হাই দারে উসমান নেই ফলসফা আছে আগের মতোই ফালসাফা আছে আগের মতোই গাজালির সেই তলকিন নেই গাজালির সেই তালকিন নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমানার মানুষ নে সেই আলি হাই দারে ওসমান নেই চিল্লাই বলেন ঢেকিরা আজান আছে বেলালের রূপটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মানতে কাছে ফালসাফা আছে কিন্তু গাজালির সেই তালকিন নাই চিল্লা এখন ঠিকিরা মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের নাই নাইলে শোধ হবে না কেউ হবে নয়ামর এমন দরদি ভাবে কেউ হবে না আমার গো ঠিক কি না